সময় বেশি দেওয়া হয়নি, আমি সংক্ষিপ্ত আমার বিষয়টি আলোকপাত করে শেষ করে উঠে পড়বো আমি। তো আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি নামাজ পড়লো না সেই ব্যক্তি আমার উম্মত বলে গণ্য নয়। কিয়ামতের দিন হাশরে মাহশরে আমি নবী তাকে এই উম্মত বলে ঘোষণা দেব না। যে ব্যক্তি নামাজ পড়বে না আমি তাকে উম্মত বলে গণ্য করব না, তার জন্য আমার সুপারিশ, আমার শাফায়াত হারাম হয়ে যাবে সেই উম্মতের জন্য, যেই উম্মত আমি নবী আমার বিধান মানল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ কোরআনের মধ্যে সূরা লুকমানের মধ্যে তিনি জানাইয়া দিলেন, لا يرون شيئا من الأعمال تركه كفر غير الصلاة وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا। নবী যা বলেছে তা মেনে নাও, আর নবী যা নিষেধ করেছে তা থেকে নিজের জীবনকে বিরত রাখো, তা থেকে নিজের জীবনকে সরিয়ে রাখো। ও মুসলমান যুবকেরা, তোমাদেরকে বলে যায়, যার জন্য পৃথিবীর জমিনে তুমি এত কিছু করতেছো, যার জন্য তুমি ভোগ বিলাসিতা করতেছো, যার জন্য তুমি টাকা উপার্জন করছো, যার জন্য তুমি বড় বড় বিল্ডিং উপার্জন করছো, ওই যুবক ভাইরা, তোমাদের কাছে একটি অনুরোধ করে যাব, আপনি কি আমাকে গ্যারান্টি দিয়ে লিখিতভাবে দিয়ে যেতে পারবেন আজকের এই ওয়াজ মাহফিল থেকে আপনি উঠে বাড়ি যেতে পারবেন? এই কবরস্থান পেছে কবরস্থান রয়েছে, কত মায়াত, কত উম্মত উম্মতি, কত বুজুর্গ আল্লাহ পেয়ারা হাবিবরা এই কবরস্থানের মধ্যে লাইনে লাইন ধরে সারিবদ্ধ হয়ে শুয়ে গেছে। ও মুসলমানের বাচ্চা, তোমার কি লজ্জা করে না? তোমার কি হুঁশ হয় না? কবর প্রত্যেক দিন পাঁচবার অন্তত কবর তোমাকে ডাকছে, এ আহলাল কবর, এ আহলাল কবর, আমি কবর বড় ভয়ানক জায়গা, তৈরি হয়ে এসো। আমি কবর অন্ধকার জায়গা, মুসলমান তৈরি হয়ে এসো। আমি কবর পোকামাকড়ের ঘর। ও মুসলমানেরা, যুবক তরুণেরা, তৈরি হয়ে এসো। আমি কবর বড় ভয়াবহ জায়গা, তৈরি হয়ে এসো। পৃথিবীর জমিনের মতো আমি কবর না, আমি কবরের জানালা দরজা নাই। মুসলমানেরা তৈরি হয়ে এসো, কারণ এই কবরের মধ্যে কোনো বংশ পরিচয় নেওয়া হবে না, কোনো দালালি চলবে না, আমল ছাড়া আমি কবর কিছুই শুনবো না। একটি হাদিস বললে আপনারা শুনতে পারবেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় মসজিদে নববী থেকে নামাজ পড়ে ফিরে বাড়ি আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের রমণী, জান্নাতের রমণী। তারা লক্ষ্য সাথে সাথে পরিচয় চেয়ে তার স্বামী শেরে খোদার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা খুলে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বড় খুশি হয়ে গেল, মনটা বড় পেয়ে গেল। কারণ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় খুব সুন্দর করে সাজগুজু করে, মা ফাতেমার ওই দিনকে শেষ দিন ছিল, ওই দিনকে মালাকুল মাউত বারগা বাদাল গরগরা, গরগরা সামনে এসে মালাকুল মাউত বলতে লাগলেন, ওই জান্নাতের বিটি মা ফাতেমা, আখিরি জামানার বিটি মা ফাতেমা, তোমার হাতে সময় বড় অল্প, অতি কম, আপনার যা কথা বলার খুব শীঘ্রই বলে নিন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সময় অপচয় করতে লাগলো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, ও প্রাণের স্বামী আলী, আমি মা ফাতেমা বলে যাই, আজকের এই দিনটা আমার জন্য লাস্ট ওয়াইন, লাস্ট দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটি তখন ঠাস করে ভেঙে গেল। প্রথম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মা ফাতেমাকে দেখলো, বড় ভালো লাগলো, কারণ মা ফাতেমাকে খুব সুন্দর লাগছে, খুব সাজগুজ করেছে মা ফাতেমা, খুব সুন্দর লাগছে, জান্নাতের রমণী। তারপরে মা ফাতেমা যখন বলল, প্রাণের স্বামী আলী, আজকের এই দিনটা আমি মা ফাতেমা আমার জন্য লাস্ট দিন, আজকের পর থেকে মা ফাতেমাকে পৃথিবীর জমিনে কোনো মুসলমান, কোনো ব্যক্তি বান্দা বান্দি দেখতে পারবে না, তুমি আমাকে আর স্ত্রী বলে গ্রহণ করতে পারবে না, সন্তান সন্তান হাসান হোসেন আমাকে আম্মুজান বলে ডাকতে পারবে না, আমার আব্বুজান আমাকে মেয়ে হিসাবে আর মানতে পারবে না। আমি মা ফাতেমা আজকে আমার জন্য লাস্ট দিন, আজকের পর থেকে আমি মা ফাতেমা পৃথিবীর জমিনে থাকবো না। সেই শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন ঠাস করে ভেঙে গেল। আপনার আব্বাজান যারা রয়েছেন, মাঠে যখন কাজ করতে যান, মাঠে যখন কাজ করতে যান, গাছের যখন গোড়া কেটে দেওয়া হয়, সম্পূর্ণ যখন গাছের গোড়া কেটে দেওয়া হয়, গাছটা যখন স্থির অবস্থায় থাকতে পারে না, গাছটা ঠাস করে জমিনে পড়ে যায়। কি যায় না? যায় কিনা যায় না? গাছের যখন গোড়া পুরোটা কেটে দেওয়া হয়, গাছের ডালপালা সব কেটে দেওয়ার পরে গাছের যখন গোড়া সম্পূর্ণ হয়ে যায় কাটা, তখন গাছটা জমিনে ঠাস করে পড়ে যায়। ঠিক তেমনি ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কথাটি শুনলেন, তার মনটা ঠাস করে ভেঙে গেল। কি কথা শোনালেন? ও তরুণেরা, যুবকেরা, আল্লাহর আশিক প্রেমিকেরা, ও যুবকেরা, তোমাদেরকে বলে যেতে চাই, দেখতে হুদা গ্রামের বাসিন্দারা, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা ফাতেমা রাদিয়াল্লাহু তিনার সন্তান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলো, আমি মৃত্যুবরণ করেছি, কাউকে তুমি এটা জানিও না, কাউকে এটা বলো না, তুমি এটা গোপন করে রাখো। আমার যার জানাজার নামাজ তুমি আমার স্বামী, তুমি ব্যতীত যেন আর কেউ না থাকতে পারে, কারণ আমি নবীর বিটি। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আমাকে যখন ওই জানাজার নামাজের জন্য সামনে কাতারে রেখে দেওয়া হবে, মুসলমান জমিনের শুনে রেখে দাও, তারা অনুভব করতে পারবে নবীর বিটি লম্বা ছিল কি বেটে ছিল, মোটা ছিল কি চিকন ছিল, তারা অনুভব করতে পারবে। এতটুকু পর্দার বেখলাফ আমি মা ফাতেমা করতে চাই না। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চলে আসলেন। ও আবু জার গিফারি, আমার প্রাণের স্ত্রী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, সে ইন্তেকাল করেছে, তুমি তার কবরে খনন করো। সংক্ষেপে বলছি, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর তখন নির্মাণ করতে লাগলো, কবর খনন হয়ে গেল, কবর সম্পূর্ণ হয়ে গেল। কবর সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে তখন বলতে লাগলো, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে আজকে কাকে প্রবেশ করানো হবে? তুমি যার মধ্যে আজকে যার মধ্যে তোমার মধ্যে যাকে প্রবেশ করানো হবে সে আর কেউ নয়, জান্নাতের রমণী, জান্নাতের সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর বিটি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হুসেন আল্লাহ খুবই পেয়ারা, তার আম্মু জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা, এ কবর খবরদার বেয়াদবি করবি না। কবর কিছু বলে না। লাস্ট ওয়ার্নিং এর মধ্যে কবর জবান খুলে যায়, তখন সে বলতে লাগিল, আমি নবীর বিটি মা ফাতেমাকে চিনি না, জান্নাতের রমণীকে চিনি না, হাসান হোসেনের আম্মুজানকে চিনি না, শেরে খুদা আলীর মা ফাতেমাকে চিনি না। তখন সে বলতে লাগলো, আমি কাউকে চিনি না। কবর ছেড়ে কি আমল, আমার মধ্যে যে আমল ভালো করবে সেই উৎকৃষ্ট, সেই বড়। তো অর্থাৎ আমার বেশি সময় না, আমি সংক্ষেপে ইতি করবো। আমার মূল উদ্দেশ্য হলো, মুসলমান তোমরা নামাজ পড়ো। নামাজ যে ব্যক্তি পড়লো না সে ব্যক্তি ইসলামের মধ্যে দাখিল থাকতে পারে না। অর্থাৎ আমি এবারে শেষ করবো, তো আমাকে কয়েকটা প্রশ্নের অ্যান্সার দিয়ে যাবো। কয়েকটি প্রশ্ন আমাকে দিয়েছে, কয়েকটি প্রশ্ন দিয়ে যাব। তো আমরা ইনশাআল্লাহ সবাই জানলাম নামাজ না পড়লে ইসলামের মধ্যে দাখিল থাকবে না। তো আমাদের সকলকে কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রুজি খেতে হবে। কারণ being our creator and Lord, Allah loves and takes care of us and he knows better what is good and what is bad for us. তো আমি প্রশ্ন বলছি, 1 নম্বর প্রশ্ন করেছে যে মেয়েরা কেন কবরস্থানে যেতে পারবে না? এর উত্তর নিয়ে এসেছি যে দুইটি কারণে আমার আম্মু জান, আমার বোন জানারা কবরস্থানে যেতে পারবে না। তার 1 নম্বরটা হলো তার আবেগ বেশি, তার আবেগ খুব কম, খুব বেশি, তারা সহজে মৃত্যুকে মেনে নিতে পারে না, যে মৃত্যুবরণ করছে হায় হায় কি হলো এটা মানতে পারে না। 2 নম্বর বিষয় পয়েন্ট হলো, 2 নম্বর পয়েন্ট যেটা সেটা হলো তাদের কাজ, বাড়িতে কাজের কারণে তারা বাড়ি যেতে কবরস্থানে যেতে পারবে না। আরেকটি প্রশ্ন করেছে যে সব কিছুই কি আল্লাহর পরীক্ষা? হ্যাঁ, সব কিছু আল্লাহর পরীক্ষা। যদি সেটাই হবে তাহলে কেউ তো জান্নাতে যেতে পারবে না, কারণ মানুষ মাত্রই অপরাধী।
এখানে প্রশ্ন করেছে, মানুষ মাত্রই অপরাধী, অপরাধ যদি করে তাহলে পরীক্ষায় কি পাস করতে পারবে? ফেল করে দেবে না? ওই জন্য বলছে আল্লাহ গফুর রহিম, আল্লাহ গফুর, আল্লাহ রহমান, আল্লাহ সত্তার, আল্লাহ ক্ষমা করে দেন। আর একটা প্রশ্ন করেছেন, কঠিন প্রশ্ন আছে, ওলামায়ে কেরাম একটু আছে বলবে। সূরা আলে ইমরানের 50 নম্বর আয়াতে সেখানে বলা হয়েছে যে যিশু খ্রিস্টানকে মানতে হবে, তবে আপনি কেন মানেন না? 55 নম্বর আয়াত আমি দেখেছি, সেখানে বলেছে যে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, যিশু খ্রিস্টান অর্থাৎ ঈসা পয়গম্বর তিনি বলেছে ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। ঠিক আছে, বলছি ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো এবং আমি নবী, আমাকে মেনে চলো। এটা তার অ্যান্সার ছিল। আমার বলার মধ্যে, শোনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তো আপনারা নিজের সন্তান, ভাই বা বন্ধুর সাথে ক্ষমা করে দেবেন। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা।